এই ভাই হোক, এই বুটে আমার ফাঁস করণই লাগবো। ডাক দে, ডাক দে।
আরে ভাই এই নির্বাচনে আইনের টিয়াই তো এমন কোন মারফত আছে? এই কেরামতলি বাইরিয়া নেতা আইছে।
কেন আপনি আব্বা ভাই না, আব্বা কয়ে গেছে আমার একটা বল দেওয়া গেছে।
কি বল নিতে টিয়া কি তোর বাপে কামাই রে তুই গেছে?
আরে ভাই ভাই মাথা।
আরে বাবা বল তো তুমি খেলতা, হ্যাঁ? আর তোমার বাপেরে কয়ো বুটটা দিত, বুঝছো বাবা? হ্যাঁ তুমি বল খেলতা বাবা।
তোমার মারেও কইও বুট দেন মিশো না, বুট মিশলে গায়রা আরাম একবারে। আরে ভাই এই নির্বাচনে আপনি পাস করতেন না তে এই ফুটপাতের এমপি গুলা কি পাস করবো?
না এটা ঠিক।
আইনের উপরে কোনো নেতা আছে এই সাইডের মাঝে? আর একটা কথা হইলো কি ভাই, আপনি যেবা জনদরদি মানে জনসেবা করুন, ওই ধান খেত কেউ বাড়ির লেফটিনে সিফাত সুফাত জ্ঞানে কত সুন্দর মানুষ কি করুন। আর ভাই পাস করতে হইলে একটু টিয়া খরচ করা লাগবো।
এই বাড়া, এই টিয়া গেলে তোর যাইবো কি একটা রক্ত গেলে আমার বাইর টিয়া কমায় কমায় ভাঙতে লাগবো, যাতে আমি ফাঁস করতারি। ফাঁস করে বাদে নাচে বুঝায় আমাদের ভুতেন দেশটা কিবা চলে।
আচ্ছা ভাই এই
অত কষ্ট হয়ে দল দিয়ে তুললিয়া আলু কাটতে বসে আনলাম, ফুলাবান তো একটু আইয়ে না, আমারই করন লাগে।
আমার জনগণ কষ্ট করতেছে আমি থাকতে।
আরে ভাই ভাই
আরে ভাই ভাই কি করতেছ? আরে ভাই,
এই বান্দির হতে করছে রে কি তারি, এত কষ্ট করে আলু কাটটা গুছি, এই বান্দির হতে আমার কি একটা সাফ করে আলতাছে রে।
ও জনগণের সেবা করি এটা মজা লাগে না। আবার কও এমপি মন্ত্রীরা ফাঁস করে আরে কি তাহলে তোমার তো সেবা করতেছি, এটা মজা লাগতেছে না।
আরে ভাই আসতে, আপনি তো এটা সেবা করতাছুন না, বা জনগণের ফুকটি মাইরাতাছুন। আর একটু আস্তে কথা কইবেন বুঝুন। না না ভাই, ভাই নেতা তো বুঝে না, বুঝে না।
চাচা চাচা বুটটা দিয়েন, চাচা বুটটা দিয়েন, চাচা চাচা বুটটা দিয়েন,
হ্যাঁ বুটা বুটা দিলেন যান। হুজুর হুজুর আইনে বাইরুন বাইরুন।
চাচা বুটটা দিয়েন চাচা।
মাইলের দুশ্মনে মনে করো আমার ওই দেখছে, ও অন দান ওই বাইরেছে না, আর মানুষের দান ফাঁকিয়ে যাইতেছে গা। যা লোকসান হইছে ও হইছে। সামনে তো নির্বাচন দি নেতা কেতা কিছু টিয়া খাইতারি।
ভাই আইনে যাইবা সেবা করা দেন। ওই দিন অসহায় মানুষটা কি কইছে কথা নাগে তো শুনছু নই, মানে নেতা কাতাতে কিছু টিয়া না বেটা লোকসানটা মুছাইতো, তাই আইনে কিছু দেয়া লাগে।
এই ফসারু টিয়াটা তো তোর বাপের না, টিয়াটা তো গেলে আমার যাইবো, হুটকি একটা রক্ত তো আমার বাইরে, তোর বাইরে তো না। এমনি
ভাই আমরা তো কিছু টিয়া খাইতে আনতে তো লোকসানটা মুছাইতারি।
আইনেরা দান হতো না কেরে, আইনেরা দান হরবার লাগি তো ভাই এমপি ইলেকশন আকার হইছে, বাইরে ফাঁস করাই ভাই। এই খালি এই লোকসান না, অন্য সব লোকসানও বাইরের গাড়ি নিব। ভাই কি কইন?
হ্যাঁ হ্যাঁ আরে টিয়া দিত টিয়া দিত।
এই ভাই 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 সিটটা জানি কাকে রে ভাই।
আরে ভাই টিয়া তো আইনারে নিতেন, আইনারে নিতেন, আইনারে টিয়া না নিলে আমরা নেতা নেতা টিয়া আটকাই তো খাড়া। আইনা খাই না টিয়া নিবেন সমস্যা নাই, আইনা গেলে আমার বুটটা দিয়ে দিয়েন, আমার মার্কাটা দেখা বুঝুন ভাই। যান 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 যান, বুটটা দিয়েন, বুটটা দিয়েন।
আর ভাবিরটাও দিয়েন যেন মিস্টেক করুন না।
না টিয়া নিতে তো কম নিতেছে না, বান্দির ভূতান যে তো বুট না দিব একটা রেল দিল রাইতে ফসায়াম। বান্দির ভূতান দুদিন ইলেকশন না পাস হইতে রে আমি নেতাকে তাতে টিয়া খাই না। এই একটা বুড়ের দাম মিলে 10,000 টিয়া। হ্যাঁ পাঁচটা হইলে আজকে ওখানে আমি একটা দুইটা।
আরে ভাই আপনার বিপি হাই হয়ে পড়বো। আর আইনের ভোট দিত না এমন কোন বান্দির ভূত আছে? সবটি বান্দির ভূত হইতে আইনের লের খাইতে হয়, আইনের লের না খাইলে এটা একটা বা ফুলা ফান্ডে শাসনের তার লইলে ফরালে হরাইতে লইলে আইনের ভোট দিতে হইব, নাই তো খুব পারতাম না একবারে।
এই ফুলাবান টুলাবান রেডি হইছে নি? টিয়া তো মেলাডি খরচ করে আরতাছি, ফার্স্ট যেই ভাবে কামার অল লাগবো। ফুলাবান রেডি হইছ নি? মিছিল হইতে হইব আজকে।
আরে ভাই তিন গাড়ি ঠাক ফুল পড়ে গেছে অঙ্ক আরেকটা লোয়ার চেষ্টা করতেছে। আয়ো তোমরা আয়ো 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 না ফুলা ফান আইনের সাইডে ওই আয়ো পিছে।
খবর লাগা ফুলাবান, খবর লাগা নেতা কাতা। কিরে তেনা মিলে তিনটা কেন?
আইনেও আমি কইছি 3 টাক, আইনেও বিশ্বাস করেছুন, আইনে আমার এক টিয়া দিছুন, ফার্স্ট ইয়ার সাজে খাই এটা নিজের টিয়া দেখাই, আইনে তো আমার টিয়া টুয়া কুস্তই দেন না, এ মই আইনেরা ভালো লাগে দিকে আইনের পিছে আমি ঘুরি। এই আয়ো
হ্যাঁ জিডি হইবার রেডি হইছে, এটি তো মিছিল একবার কাফাইলাম।
এই শুরু হরো। আমার ভাই তোমার ভাই,
ফুটকি মারো সবাই মিলে,
আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের কিছু হলে,
ফুটকি মারো সবাই মিলে, ফুটকি মারো সবাই মিলে,
আমার ভাইয়ের কিছু হলে,
ফুটকি মারো সবাই মিলে।
আমার ভাইয়ের মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা, ফুটকি মারি বন্ধ, ফুটকি মারি বন্ধ।
আমার ভাইয়ের মার্কা, ভাইয়ের চোখ অন্ধ, ভাইয়ের চোখ অন্ধ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?